ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এন্ড আদাব। আমি 24তম ক্লাসের পরে আজকে 25তম ক্লাসে আবারও আপনাকে স্বাগতম, আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি Class no. 25, আপনারা জানেন এর আগে আমি 24টা ক্লাস আপলোড দিয়েছিলাম। আজকে 25তম ক্লাসে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে বিষয়টা আমি আলোচনা করব সেটা হচ্ছে এইজ। এই এইজের ব্যবহার নিয়ে অনেকেরই কনফিউশন থাকে মনে। আজকে আমি সেই কনফিউশনটা দূর করতে যাচ্ছি। তো এইজ কোথায় ব্যবহার করব? যদি কোনো বাংলা বাক্য দেখি, বয়স থাকবে, বয়স, তাহলে বুঝবো এইজের ব্যবহার। ইংরেজি করার জন্য প্রথমে সাবজেক্ট বসাবো, তারপরে বি ভার্ব। আপনারা জানেন বি ভার্ব মানে am, is, are, was, were, be, been, being, এগুলোর মধ্যেই হবে। তারপরে বসাবো নাম্বার মানে সংখ্যা, তারপর বসাবো ইয়ার, তারপর বসাবো ওল্ড। তাহলে আমাদের বাক্য গঠন হয়ে যাবে। হ্যাঁ, যেমন তোমার বয়স 10 বছর। এই বয়স দেখেই বুঝতে হবে এটা এইজের ব্যবহার। তাহলে প্রথমে কি বসাবো? তোমার, ইউর মানে তোমার, তোমার, কিন্তু আমরা কি বসাবো? ইউ বসাবো সবসময় নমিনেটিভ কেসটা। তারপরে বি ভার্ব, এটা যেহেতু প্রেজেন্ট ফর্মে আছে, কোনো ভার্ব না থাকলে বুঝতে হবে এম is আর এর ব্যবহার, তাহলে ইউ আর, ঠিক আছে, ইউ আর 10, নাম্বার হচ্ছে 10, তারপর বসাবো ইয়ার। ইয়ারটাতে আমি ব্র্যাকেট রাখছি কারণ মাঝে মাঝে এস যোগ করতে পারে, ইয়ার্স বহু বচন হওয়ার কারণে। তারপর বসাবো ওল্ড, ঠিক আছে। তাহলে আমাদের বাক্য গঠন হয়ে গেছে। যদি বলা হয় তোমার বয়স 10 বছর ছিল, তাহলে কি হবে? ইউ, তাহলে এই জায়গায় কি হবে? ওয়ার হবে। আপনারা জানেন এটা ওয়াজের ব্যবহার হবে অতীতকাল। অনেকে এবার র প্লাস ছিল দেখতে পায়, এই জন্য মনে করে হ্যাডের ব্যবহার না, এটা হ্যাডের ব্যবহার হবে না, বয়স থাকলেই বুঝতে হবে শুধু বি ভার্বেই হবে। তারপর বসাবো নাম্বার, তারপর বসাবো ইয়ার, তারপর বসাবো ওল্ড। যদি বলা হয় তোমার বয়স কি 10 বছর ছিল, প্রশ্নবোধক হয়, তাহলে এই ওয়ারটা সামনে আনলেই হয়ে যাবে। আবার যদি বলা হয় তোমার বয়স কত ছিল, তোমার বয়স কত ছিল, তাহলে কত বয়স কত, how old মানে কত বয়স মনে রাখবেন, how old were you, তাহলে আমাদের একটা বাক্য গঠন হয়ে যাবে, ঠিক আছে। ঠিক এভাবেই আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করতে পারবো এইজের ক্ষেত্রে। তো এই হচ্ছে আমার এইজের ব্যবহারটা। তো আমার সাথে সংযুক্ত থাকার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ই লেপ H8Q। এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে যারা সেতাবগঞ্জের আশেপাশে বা সেতাবগঞ্জ শহরের মধ্যে আছেন, অবশ্যই 01723148922 এই নাম্বারে যোগাযোগ করে আমার ক্লাসে ভিজুয়ালি আপনারা যুক্ত হতে পারবেন। তো আমার জন্য দোয়া আশীর্বাদ রাখবেন। আজকের জন্য খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।